এই যে মসজিদ, মসজিদের ভিতরে বলে ঠাডা পড়ছে।
হুম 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 মসজিদে ঠাডা পড়ছে।
হ্যাঁ, পানি ভালো,
হুম পানি ভালো মানে অস্থির পানি, পানি হচ্ছে অস্থির। আয়।
বরিশালের পানি। হ্যাঁ,
মানে গোসল করা দরকার ছিল এটা। হ্যাঁ, গোসল করা দরকার ছিল। কত আসছি এটার মধ্যে, কত ঘোরাঘোরা করছি। এনে দাঁড়া দাঁড়া,
কিসে কি
আয় ওদিক চল, সামনে সামনে আর তুই। শুটিং বলেও করে এখানে।
তুমি তো করা যায়।
হুম ঐতিহ্য আমাদের শরীফ বাড়ি, তাদের বাড়িটা অনেক খুবই সুন্দর দেখতে আসছে। আমাদের নানার বাসায় বাড়ি, আমার নানার রিলেটিভ। অনেক সুন্দর বাড়িটা, দেখতে শুনে অনেক ভালো। 2021 সালে বাড়িটা করছে এখানে। এটা বিল্ডিংটা অনেক সুন্দর হয়েছে, ডুপ্লেক্স বাড়িটা করছে। এটা খুবই সুন্দর বাড়ি, খুব সুন্দর বাড়ি, যে খুব সুন্দর বাড়ি।
খুব সুন্দর বাড়ি।